হ্যালো সবাইকে, অনেকদিন পর আজকে লাইভে আসা, তার একটা খুব স্পেশাল কারণও আছে। আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে এখন একটা প্রচণ্ড SIR আবহ চলছে এবং আমাদের মনে আছে SIR announce হওয়ার সময় রাজ্যের বিরোধী দলনেতা শ্রীমান শুভেন্দু অধিকারী তিনি খুব চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলেছিলেন যে SIR হলেই সমস্ত ঘুষপেটিয়া, 1 কোটি রোহিঙ্গা, 2 কোটি বাংলাদেশি, তাদেরকে সব ধরা হবে, পাকড়াও করা হবে এবং ছুঁড়ে বাংলাদেশে ফেলে দেওয়া হবে। কেউ কেউ মানে কাউকে কাউকে তো আবার বলেছিলেন বঙ্গোপসাগরে পর্যন্ত ফেলে দেওয়া হবে। তো thanks to the Election Commission and the current central government, আমাকে আজকে সকালবেলা এই সুন্দর চিঠিটি, এই সুন্দর সমনটি আমার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এই সমনের বিষয়বস্তু হলো যে SIR এ আমাকে ডাক পাঠানো হয়েছে। খুব ভালো কথা। এমনিতেও শুভেন্দু অধিকারীরা বলেই থাকেন, বিজেপি বলেই থাকেন যে আমরা অ্যান্টি ন্যাশনাল, আমরা ঠিকঠাক ভারতীয় নই। আবার যেহেতু আমার দাদু ঠাকুরমা তারা বাংলাদেশ থেকে এবার বাংলায় এসেছিলেন, অনেকে আবার আমাদের বাংলাদেশি বলেন, আমাদের পিঠে কাটা তার ইত্যাদি ইত্যাদি দেখান। তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করিয়া আজকে আমাকে SIR এর নোটিশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে 2002-এ অবশ্যই আমার নাম থাকার কথা না, তখন আমার 18 বছর বয়স হয়নি। 2002 আমার মায়ের নাম, আমার বাবার নাম, আমার দাদুর নাম, আমার মামা বাড়ির দাদু, দিদিমা, তাদের সবার নাম, আমার মাসি, মেসো, তাদের নাম রয়েছে। 2002-এ আমার ঠাকুরদা, ঠাকুরমা, তাদের পরিবারের সবার নাম রয়েছে। তাও লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে আমাকে নোটিশ ধরানো হয়েছে। Now the funny thing is, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেটা কি? লজিক্যাল ডিসক্রিপেন্সি হলো আমার বাবার নাম পীযূষ ধর, 2002-এ আমার বাবার নাম পীযূষ ধরই রয়েছে। এবার এই যে মহান ব্যক্তিগণ যারা ইলেকশন কমিশনের হয়ে কাজ করছেন, এই যে প্রচন্ড কম্পিটেন্ট যে ইলেকশন কমিশন, তারা যে নামগুলোকে ট্রান্সলেট করেছেন সেটা ঠিক হাতে করতে পারেননি। লোকবলের অভাব, হয়তো রিক্রুটমেন্ট ঠিকঠাক হয় না, সরকারি স্থায়ী লোকের অভাব, হয়তো কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে করিয়েছেন, I don't know কি। এরকম একটা সেন্সিটিভ বিষয়, এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেইটার যা ট্রান্সলেশন, যা ভোটার লিস্ট আছে তার যা ট্রান্সলেশন হয়েছে সেগুলো ভায়া AI হয়েছে। এবং এই AI ট্রান্সলেশনের মধ্যে দিয়ে আমার বাবার নাম যেটা পীযূষ ধর ছিল সেটা এখন গিজুষ ধর হয়ে গেছে। এখন ইলেকশন কমিশন ওয়ান্টস, ইলেকশন কমিশনের এটা দাবি যে আমার বাবা যে আসলেই গিজুষ ধর নন পীযূষ ধর, আমার বাবা যে আসলেই আমার বাবা, এইটা প্রমাণ করার জন্য আমি নানা ধরনের ডকুমেন্ট নিয়ে ওনাদের কাছে যাই। সেই ডকুমেন্টে ওনারা বলেছেন যে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় রাজ্য সরকার ইত্যাদি ইত্যাদি, আমার নেই। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি পূর্বের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত, আচ্ছা এটা আমার থাকবে।
উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, এটাও আমার আছে। পাসপোর্ট, এটাও আমার আছে। স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশনের শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্র, এটাও আমার আছে। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, Aadhaar card should be one of the document. বনভূমি অধিকার শংসাপত্র, আমার তো বনভূমি নাই, তাই অধিকারও নাই, তার শংসাপত্রও নাই। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি, তপশিলি জাতি, উপজাতি ইত্যাদি। আমি এই একটার মধ্যেও পড়ি না, অতএব সেই শংসাপত্র আমার থাকবে না। নাগরিকের জাতীয় রেজিস্টার, আমি জানি না ঠিক নাগরিকের জাতীয় রেজিস্টার কি, আমাদের জন্য সেটা আদৌ প্রযোজ্য কিনা। রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, আমি সেইটাও আমার খুব আছে বলে আমি জানি না, এটা আমার বাড়ির লোককে জিজ্ঞেস করতে হবে। কোনো জমি, বাড়ি বা বরাদ্দার সরকারি শংসাপত্র, আমার কোনো জমি বাড়ি সরকার দ্বারা এখনো তো বরাদ্দ হয়নি, সেটাও আমার নেই। আধারের জন্য কমিশনের তারিখে অমুক অমুক ERSFL2 প্রযোজ্য হবে, I don't know what that means. 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকার নির্যাস। বিহারের SIR এর নির্বাচক তালিকায় আমার নাম থাকাটা খুবই অদ্ভুত, কিন্তু ওনারা যখন চেয়েছেন কিছু একটা মনে করেই চেয়েছেন, নিশ্চয়ই এখানেও কোনো একটা কারণ আছে। এভাবেও নিশ্চয়ই কোনোভাবে ঘুষপেটিয়াদের ধরা যাবে, আমি জানি না কিভাবে, কিন্তু নিশ্চয়ই ওনারা যখন বলছেন মোদিজি কিছু ভুল করতেই পারেন না, কেন্দ্রের সরকার কিছু ভুল করতেই পারেন না, অতএব এইগুলো আমাকে দেখাতে হবে। এখন আমার কাছে এর বেশিরভাগটাই রয়েছে। আমার পাসপোর্ট রয়েছে, আমার 10th certificate রয়েছে, আমার আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি রয়েছে। তো আমার বাবা যে আমার বাবা এবং আমার বাবার যে নাম পীযূষ ধর, গিজুষ ধর নয়, সেটা প্রমাণ করার জন্য আশা করি আমাকে খুব বেগ পেতে হবে না, কিন্তু নানদালেস আমাকে প্রমাণ করতে হবে আমার বাবা যে আমার বাবা। এবার ধরা যাক যারা আমার মতো একটু প্রিভিলেজ পরিবারের অংশ নন, এর আগে আমরা শুনেছিলাম যে মাধ্যমিকের আপনার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড থাকলেই আপনি যে আপনার যে বয়সের দিনক্ষণ, আপনার বাসস্থান, আপনার স্কুল, এইগুলোকে ডকুমেন্ট হিসেবে ব্যবহার করা যাবে। আমরা শুনলাম কিছুদিন আগেই ইলেকশন কমিশন বলেছে যে এখন অ্যাডমিট কার্ড হলে হবে না, আপনার যে পাস সার্টিফিকেট, সেই পাস সার্টিফিকেটটা আনতে হবে। এখন পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষ, খেটে খাওয়া গরিব সাধারণ পরিবারের মানুষ, যাদের মাধ্যমিক পাশ করার মতো যে লাক্সারি ছিল না, সেই প্রিভিলেজ ছিল না, সেই অবসরটুকুনি ছিল না, তারা কি করবে? যাদের বাবা মায়ের বা যাদের বাড়ির লোকের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো এক্ষুনি তাদের কাছে নেই, যাদের বাড়ির লোকজন মারা গেছেন, যাদের বাড়ির লোকজনের ডকুমেন্ট হয়তো ঠিক করে রাখা হয়নি, যাদের বাড়ির লোকজন হয়তো এখানে থাকেন না, আর তাদের কি হবে? আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে SIR এর মধ্যে দিয়ে ভুয়ো ভোটার ধরা পড়া সেটা একেবারেই এদের কাঙ্ক্ষিত লক্ষ্য নয়। SIR করে যদি ভুয়ো ভোটার বাদ দিতে হতো, তাহলে তার আগে এতবার বামপন্থীরা যখন বহুবার ইলেকশন কমিশনের কাছে লিস্ট নিয়ে দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এরা মৃত ভোটার, এরা এখন এখানে থাকেন না, এরা ডেড ভোটার, এদের বাড়ি বদল হয়ে গেছে, এদের নামগুলো বদল করা হোক। কেন্দ্রের সরকার চাইলে, ইলেকশন কমিশন চাইলে সেগুলো করতে পারতেন, তারা করেননি। তারা ইলেকশনের একদম আগে আগে SIR টা করছেন, যাতে এই SIR কে সামনে রেখে একটা বিভাজনের রাজনীতি, একটা ফিয়ার সাইকোসিস তৈরি করতে পারে। প্রথম দিন থেকে মনে করুন, এই শুভেন্দু অধিকারীরা যেভাবে SIR কে প্রজেক্ট করেছিলেন যে SIR basically মুসলিমদের, বাংলাদেশিদের এবং পশ্চিমবঙ্গের মধ্যে থাকা বাংলা বলা মুসলিমদের, তাদেরকে ডি ভোটার করার, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা বিশাল বড় হাতিয়ার হতে চলেছে। প্রথম দিন থেকে যে প্রোপাগান্ডা ছিল, যে প্রজেকশন ছিল, সে তাই হয়েছে। এবং এই যে কন্টিনিউয়াস বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশির এই যে মিথ্যা পেডেল করে গেছেন, তাতে যা হয়েছে সারা ভারত জুড়ে এবং বিশেষত এই পশ্চিমবঙ্গের থেকে যে জায়গাগুলোতে মানুষজন কাজ করতে যান, সেটা বিহার হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, উড়িষ্যা হতে পারে, হরিয়ানা হতে পারে, এই সমস্ত জায়গায় এই যে ঘুসপেটিয়া, এই যে বাংলাদেশি, বাংলাদেশিরা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে পালে পালে চলে আসছে, রোহিঙ্গারা বাংলাদেশের আর বাংলার বর্ডার দিয়ে পালে পালে দেশের মধ্যে চলে আসছে, এই মিথ্যেটা, এই ঘৃণার চাষটা তারা ভারত জুড়ে করেছে। যার ফলস্বরূপ আজকে আমরা দেখলাম প্রায় 12 জন, যদি আমি ভুল না করি, এখনো পর্যন্ত 12 জন বাংলার শ্রমিক, পরিযায়ী শ্রমিক, যাদের বাংলাদেশি অপবাদ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। এবং এই যে 12 জনের তালিকা, তার মধ্যে আমি যদি খুব ভুল না করি, তিনজন এমন মানুষ রয়েছেন যারা কিন্তু মুসলমান না, যারা দলিত মানুষ। তাহলে শ্রমজীবী মানুষ বাংলা বলার অপরাধে বাংলার বাইরে কাজ করতে যাওয়ার কারণে তাদেরকে খুন করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে প্রতিদিন নির্যাতনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর দায়িত্ব বিজেপির সরকার, শুভেন্দু অধিকারীরা নেবেন না কেন? এখনো অবধি তারা যা ম্যাপিং করেছিলেন, SIR এর যা ফার্স্ট ড্রাফট, তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে সোকল্ড মুসলিম বহুল যে জেলাগুলো, যে জেলাগুলো নিয়ে বিজেপির বিভিন্ন নেতারা, আমি একটু আগে আজতাকের একটা শোতে ছিলাম, তারা বারবার মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনার নাম ক্রমাগত নিয়ে গেলেন, যেখানেই নাকি সব ঘুষপেটিয়া আছে। অথচ আমরা যদি এখানকার ম্যাপিং দেখি, তাহলে দেখব মুসলিম বহুল এলাকাতে আনম্যাপড ভোটারের সংখ্যাটা নগণ্য। বরং এই বর্ডার এলাকা যেখানে হিন্দুদের সংখ্যা বেশি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, মতুয়াদের সংখ্যা যেখানে বেশি, ওপার বাংলা থেকে আসা নির্যাতিত, ধর্মের কারণে, পরিচয়ের কারণে এপার বাংলায় চলে আসা যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, যে দলিত সম্প্রদায়ের মানুষ, যে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তারা যেখানে যেখানে আছেন সেখানে সবচেয়ে বেশি আনম্যাপড ভোটার বেরিয়েছে। সবচেয়ে বেশি মানুষ ডি ভোটার হওয়ার, ওই বলে না, একদম সীমান্তে যারা দাঁড়িয়ে রয়েছেন, তারা এই এলাকার মতুয়া মানুষ, তারা এই এলাকার হিন্দু মানুষ। তাহলে এই রকম একটা সময় দাঁড়িয়ে যেখানে একটা বিপুল অংশের খেটে খাওয়া মানুষকে তারা ডি ভোটার করতে চাইলেন, যখন দেখলেন যে তারা যে কমিউনাল লেন্স দিয়ে এটা করতে চাইছিলেন, যে হিন্দু মুসলিম বাইনারিটা ক্রিয়েট করতে চাইছিলেন, সেটা হলো না, তখন এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তারা যেখানে যেখানে তাদের মনে হয়েছে যেখানে বিরোধীদের ভোট আছে, যেখানে যেখানে তাদের মনে হয়েছে যেখানে সংখ্যালঘু ভোট আছে, সেই জায়গাগুলোকে টার্গেট করার চেষ্টা করলেন। বলা হলো যে আপনার যদি 6টা বাচ্চা হয় তাহলে আপনাকে এসে প্রমাণ করতে হবে আপনারই 6টা বাচ্চা। আপনার যদি বিয়ের আগে নাম খাতুন থাকে, এখন যদি বেগম হয়ে যায়, আপনাকে প্রমাণ করতে হবে আপনিই খাতুন ছিলেন, আপনিই বেগম হয়েছেন। এবং এই আমাদের মতো 2002 সালে যাদের নাম ছিল না, যারা সোকল ওই পরিবারগুলোর অংশ নয়, পিছিয়ে পড়া পরিবারের অংশ নন, যারা মুসলিম পরিবারের অংশ নন, আমাদেরও এমন অনেকের এদের ইনকম্পিটেন্সের কারণে, যাদের বাবার নাম ভুল হয়ে গেছে, বাবার কোথাও কুমার আছে, কোথাও কুমার নেই, কোথাও আগে শেখ আছে পরে শেখ নেই, কোথাও আগে মাঝের দেবী আছে, কোথাও মাঝে দেবী নেই, কোথাও অরুণ কুমার হয়তো ঘোষ লেখা ছিল, সেখানে অরুণ কু ঘোষ হয়েছে, এমন সমস্ত ছোট্ট ছোট্ট জিনিস, যে জিনিসগুলো খুব স্বাভাবিকভাবেই, খুব বিউরোক্রেটিক ভাবে, খুব ক্ল্যারিক্যাল ওয়েতে যেগুলোকে সলভ করা যায়, সেগুলোকেও সলভ না করে একটা বিপুল সংখ্যক মানুষকে তারা এই ফিওর সাইকোসিসের মধ্যে, এটা ভয়ের পরিবেশের মধ্যে রাখতে চাইছেন। তাহলে একদিকে বাংলার সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের বুকে তারা তার আইডেন্টিটির জন্য, তার পরিচিতির জন্য ভয়ের মধ্যে থাকবেন, আর সেই মানুষই যখন অন্য জায়গায় পেটের জন্য, পেটের দায়ে কাজের জন্য যখন কাজ করতে যাবেন, তখন তাদের বাংলাদেশি বলে খুন করা হবে, মারা হবে, ধরা হবে, নির্যাতন করা হবে। আপনারা দেখেছেন বেলডাঙ্গার ঘটনা, সেখানে যে সাংবাদিক বন্ধু গেছিলেন, নিজের কাজ করতে গেছিলেন, তার উপর যদি আক্রমণ হয়ে থাকে সেটা আমরা একরকম একদম সেটা নিন্দনীয়। কোনো ধরনের শারীরিক আক্রমণকে কোথাও আমরা কখনো সাপোর্ট করি না। কিন্তু ওইখানের মানুষজন, আমি আজকে ভিডিওতে শুনছিলাম, তারা যে কথা বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে কাজ পাই না বলেই তো আমরা বাইরে যাচ্ছি। এই যে মমতা ব্যানার্জি বললেন প্রত্যেক পরিযায়ী শ্রমিককে 2 লাখ টাকা করে দেবেন, প্রত্যেক পরিযায়ী শ্রমিককে কাজ দেবেন, মমতা ব্যানার্জি যদি সত্যিই এই বাংলার সাধারণ মানুষের প্রতি এতই দরদি হতেন, তাহলে তো এই কাজটুকুনি করতেন, 2 লাখ টাকা দিয়ে দিতেন পরিযায়ী শ্রমিকদের। 2 লাখ টাকা দরকার নেই, আপনি একটা কাজ দিন। বাংলার মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে, মালদার মানুষকে, 24 পরগনার মানুষকে, হাওড়ার মানুষকে কেন ব্যাঙ্গালোরে যেতে হবে, কেন হরিয়ানা যেতে হবে, কেন উড়িষ্যাতে গিয়ে মার খেতে হবে, কেন খুন হতে হবে? তাকে বাংলায় কাজ দেওয়ার দায়িত্ব তো পশ্চিমবঙ্গের সরকারের। যে পশ্চিমবঙ্গ সরকারকে এই সমস্ত মানুষগুলো দুহাত ভরে আশীর্বাদ করছেন সেই 2011 সাল থেকে। তাহলে একদিকে মমতা ব্যানার্জিরা চাকরি বাকরি না দিয়ে বাংলার সাধারণ মানুষকে পরিযায়ী হতে বাধ্য করছেন, আর কেন্দ্রের সরকার, বিজেপির সরকার তাদের এই হিন্দু মুসলিম করার জন্য একটা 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 দেশের মধ্যে ডেভেলপমেন্টের ইস্যুকে একদম পিছন দিকে পাঠিয়ে দিয়ে, ভালো থাকার ইস্যুগুলোকে একদম পিছন দিকে পাঠিয়ে দিয়ে, কর্মসংস্থান শিক্ষার ইস্যুগুলোকে একদম পিছন দিকে পাঠিয়ে দিয়ে এই হিন্দু মুসলিম করার জন্য তারা SIR কে একটা টুল হিসেবে ব্যবহার করছেন, যার মধ্যে দিয়ে বাংলার খেটে খাওয়া মানুষ, তিনি হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, জৈন হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, আপনি যদি গরিব মানুষ হন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, আমি বিশ্বাস করি অনেকে এমন রয়েছেন যাদের কোথাও আসলেই কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সি নেই, যাদের সমস্ত কাগজ একদম সঠিক রয়েছে, কিন্তু এই ইলেকশন কমিশন এবং কেন্দ্রের সরকার তারা মিলিভগত, তারা একদম একসাথে আমাদেরকে হ্যারাস করার জন্য, আমাদের প্রতি মানসিক চাপ তৈরি করার জন্য এই নোংরা খেলাটা খেলছেন। আমি আশা করব পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আগামী দিনে যারা আমাদের চাকরি কেড়ে নিল, যারা আমাদের পরিযায়ী হতে বাধ্য হলো, আর যারা আমাদের পরিযায়ী হওয়ার সুযোগ নিয়ে প্রতিদিন আমাদের পরিচিতি নিয়ে খেলতে চাইছে, রাজনীতি করতে চাইছে, এই দুই শক্তিকেই আপনারা পরাজিত করবেন। আপাতত এটুকুই। এখন কাগজ টাগজ গুছিয়ে নিই, কারণ কাগজ তো দেখাতে হবে। কাগজ না দেখালে তো আমরা যে ঠিক বাংলাদেশি নই, আমরা যে ঘুষপেটিয়া নই, আমরা যে ইল্লিগাল নই, সে কথা বলা যাবে না। তাই যে মানুষ ডাক পেয়েছেন তারাও কাগজ জোগাড় করুন, এবং তার চেয়েও ইম্পর্টেন্ট, এই আজকের দিনটা মনে রেখে 2026 সালে যখন ভোট দিতে যাবেন তখন মনে রাখবেন কারা আপনাকে হ্যারাস করেছিল, কারা আপনার জন্ম, আপনার বাসস্থান, আপনার পরিচিতি, সেই সবটার উপরে প্রশ্ন তুলে দিয়েছিল, এটা ভুলে যাবেন না। আপাতত এইটুকুই।